ফ্রেন্ডস, সবাইকে স্বাগত। আজকে সরাসরি লাইভে এলাম। সমস্ত শিক্ষক বন্ধু, সমস্ত দর্শকগণকে স্বাগত জানাই। আজকে লাইভে এলাম। আপনারা জানেন যে আগামীকাল DA মামলার, হাই ভোল্টেজ মামলার শুনানি। কর্মচারী মহল এবং শিক্ষক শিক্ষিকা, পেনশন হোল্ডার সবাই মোটামুটি নিশ্চিত যে আগামীকাল DA মামলার হিয়ারিংটা হচ্ছে এবং ফাইনাল হয়ে যাবে। তাই সমস্ত কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, সমস্ত স্তরের কর্মচারীরা এবং পেনশন হোল্ডাররা একটা খুশিতে রয়েছে যে দীর্ঘদিনের যে একটা অপেক্ষা, সেই অপেক্ষার অন্তত সমাধান, অবসান আগামীকাল হতে চলেছে, সম্ভবত হতে চলেছে। কারণ কোর্ট না বসার আগে কোনো কিছু নিশ্চিত করে বলা যায় না। DA কেসটা টেকেন অ্যাট টপ অফ দ্য বোর্ড হিসেবে উল্লেখ রয়েছে, টেকেন অ্যাট টপ অফ দ্য বোর্ড হিসেবে উল্লেখ রয়েছে। অর্থাৎ তালিকার প্রথম দিকেই এবং ফার্স্ট আওয়ারে এটা শুনানির একটা সম্ভাবনা রয়েছে। বিভিন্ন সংবাদ মিডিয়া যেটা বলছে এবং কোর্টের, মহামান্য সুপ্রিম কোর্টের যা স্ট্যাটাস এবং একাধিক চ্যানেলেও সেটা জানা যাচ্ছে যে টেকেন অ্যাট দ্য টপ অফ দ্য বোর্ড, অর্থাৎ ফার্স্ট আওয়ারে এই মামলাটার শুনানির সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিনের অপেক্ষার অবসান রয়েছে। এই মামলার প্রেক্ষাপট এবং বর্তমান পরিস্থিতি, the State of West Bengal বনাম Confederation of State Government Employees West Bengal, এই শিরোনামের মামলাটি রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। কর্মীরা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারে DA প্রদানের দাবি জানিয়েছে, বাট DA মিলেনি কেন্দ্রীয় হারে। কলকাতা হাইকোর্টের রায়ে কেন্দ্র সরকার কেন্দ্রীয় হারে DA দেয়, কলকাতা হাইকোর্টের রায় রাজ্যের বিরুদ্ধে যায়, তারপর কেন্দ্র হারে DA মিলেনি, রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়।
এই DA মামলার একাধিকবার প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, মাননীয় বিচারপতিদের পরিবর্তন হয়েছে, কোর্ট নাম্বার পরিবর্তন হয়েছে। গত 14ই মে এই মামলাটি মাননীয় বিচারপতি সঞ্জয় ক্যারল এবং মাননীয় বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে শুনানি হওয়ার জন্য উঠেছিল এবং মাননীয় বিচারপতিরা বলেছিলেন যে অন্তত 50% DA মিটিয়ে দেওয়ার কথা বলেছিলেন, তবে অর্ডার কপিতে সেটা উল্লেখ ছিল না, মৌখিকভাবেই বলেছেন। মহামান্য বিচারপতিদের মৌখিক যে আদেশ, সেই মৌখিক আদেশ আগামীকাল আশা করি অর্ডার কপিতে আসবে আর জয়ের হাসি হাসবে। আজকে যেটা খবর উঠে আসছে যে 16ই মে শুক্রবার, আগামী শুক্রবার আর কয়েক ঘন্টা পরে আবার এই মামলার বিচারপতির পরিবর্তন হলো। মামলাটি 14 নম্বর কোর্টে বিচারপতি মাননীয় সঞ্জয় ক্যারল এবং মাননীয় বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে উঠতে চলেছে। অর্থাৎ মামলাটির প্রেক্ষাপট আবারও পরিবর্তন হচ্ছে, যেহেতু একদিন পরে মামলাটা উঠছে। মামলাটি 14 নম্বর কোর্টে মাননীয় বিচারপতি সঞ্জয় ক্যারল এবং মাননীয় বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে উঠতে চলেছে। মামলাটা 61 নম্বর, মামলাটি 61 নম্বর কজ লিস্টে সিরিয়ালে আছে। 61 নম্বর সিরিয়ালে থাকার জন্য স্বভাবতই মনে হবে যে মামলাটা হয়তো উঠবে না, কিন্তু যেহেতু বলা হয়েছে টেকেন অ্যাট দ্য টপ অফ দ্য বোর্ড, অর্থাৎ মামলাটা প্রথম অর্ধে উঠবে তার একটা ইঙ্গিত বহন করছে স্ট্যাটাস রিপোর্ট। এটা একটা পজিটিভ এবং মামলার সিরিয়াল নাম্বার 61 দেখে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই এবং আদালত, মহামান্য আদালত এই মামলাটা মুলতবি না করার ইঙ্গিত দিয়েছে, এমনই খবর উঠে এসেছে। আগামীকাল এই মামলাটার শুনানি প্রায় নিশ্চিত। তবে কর্মচারী মহলের যে উদ্বেগ, সেই উদ্বেগের কথা না বললেই নয়। আপনাদের যে সমস্ত কমেন্ট, সেই কমেন্টে বুঝতে পারা যাচ্ছে যে DA মামলায় জয় হলেও এই মামলার যে ফল, কেন্দ্রীয় হারে DA পাওয়ার ক্ষেত্রে নাকি এই রাজ্য সরকার সহজে DA দেবে না এবং মানবে না। তবে আমার দৃঢ় বিশ্বাস, দৃঢ় ভরসা যে DA মামলার রায় বেরানোর পর রাজ্য সরকার অবশ্যই এই রায় ইমপ্লিমেন্ট করবে এবং DA মেটাবে, এটা আশা ভরসা আছে রাজ্য সরকারের প্রতি। এবং আগামীকালকের রায় অবশ্যই সরকারি কর্মচারীদের একটা পজিটিভ রায় আসবে, এটা আমরা ধরেই নিয়েছি। তবে যতক্ষণ না রায় আসে ততক্ষণ কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। তাই একটা কথা পরিষ্কার বলি যে হবে হবে জয়, বুকে প্রত্যয়, সবাই আশায় রয়েছি। বন্ধুরা, অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট করবেন। একাধিক ভিডিও, একাধিক প্রতিবেদন আপনাদের সামনে করেছি এই DA নিয়ে। সত্যি আজকে এই DA মামলা আগামীকাল হিয়ারিং হবে, এটা অত্যন্ত মানে একটা আবেগ কাজ করছে সবার মধ্যে, সবার মধ্যে একটা উৎসাহ কাজ করছে এবং মাননীয় বিচারপতিগণ আগামীকাল সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন। এবং সুদূর কলকাতা থেকে মাননীয় যিনারা অ্যাডভোকেট রয়েছেন এবং বিভিন্ন সংগঠনের যিনারা নেতৃত্ব দিচ্ছেন, তারা দিল্লিতেই রয়েছেন, সেটা আমরা জানতে পেরেছি। ওনাদের এত যে মানে পরিশ্রম, ওনাদের এই লড়াই, এই লড়াইয়ের ফল আমরা সবাই পাবো। ওনারা এই লড়াইটা করছেন বলে আমরা সবাই এই ফলাফলটা পাবো এবং ওনাদের প্রতি আমরা চির কৃতজ্ঞ থাকব। এই লড়াই যে তাদের হাত ধরে মানে আমরা যে ফলাফলটা পাবো, সত্যি এটা অত্যন্ত ভালো লাগছে। আর জয় অবধারিত, এটা অন্তত ধরেই নিলাম আজকে রাতে। তবে কালকে ফাইনাল লাইভ শুনবো, তারপর আবার আপনাদের সামনে প্রতিবেদন আসবো। বন্ধুরা, অবশ্যই আপনাদের মতামত জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে যতটুকু খবর এসেছিল ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ব্যাস এইটুকুটাই। আবার পরবর্তী লাইভে আপনাদের সঙ্গে দেখা হবে। Good night. হ্যাঁ।